বেলাল হাবশী সহ পেয়ারা নবী একদিন হাঁটতে বেরোইছেন। সুবহানাল্লাহ। নবীজি হাঁটতেছেন, হঠাৎ করে দেখতেছেন এক খাতুন, একজন মা কান্না করছে, চিৎকার দিয়ে কান্না করছে। নবীজি বেলালকে পাঠালেন, বেলাল যাও তো কি হয়েছে দেখো তো। সালমান ফার্সি তিনিও সাথে আছেন। হযরত বেলাল গিয়ে বলতেছে, মা গো কেন কান্না করছেন? তখন আমার পেয়ারা নবী দেখতেছেন ওই মাটা হযরত বেলালকে বলতেছে, গরিব তো এই জন্য কান্না করছে। কি গরিব বলুন না কি? এখন গরিব তো এটা একটা গালি হয়ে গেছে, কথা বুঝেন নাই? রাব্বে করিম ধনীদের উপরে ফরজ করেছে যে যাকাত দাও গরিবদেরকে, অর্থাৎ যাকাত যে দিচ্ছে ধনী, কাকে দিচ্ছে? গরিবকে, যার কম আছে। এই কমটা যে আছে এটা তার শর্মিন্দা না, এটা তার সম্মান ছিল। আওয়াজ দিতেছে না। গরিবানা ফকিরানা জিন্দিগি এটা সম্মানের ছিল। আমার নবীও তো চাটাইতে শুয়েছেন, আওয়াজ দেয় না ঠিক কিনা? সম্মানের ছিল। ধনীরা আপনার দরবারে এসে আপনাকে দিয়ে যায়, তাহলে বড়কে ধনী না গরিব? আওয়াজ দেয় না কে? আজকে গরিবকে আপনি গালি বানিয়ে ফেলেছেন, কারণ আপনি আমি নিজেই পাঁচশো টাকার বিনিময়ে শেষ, এক হাজার টাকা দিলে ইমান শেষ। যেদিন গরিব হাকিকতে গরিব ফাকির হতে পারবে, খোদার ইজ্জতের কাসম ধনী থেকেও সে গানি হয়ে যাবে। বলতেছে গরিব তো এই জন্য কান্না করছি। বলে কেন? বলে এক ইহুদি নারীর আন্ডারে থাকি, খুব দজ্জাল, খুব জুলুম করে, এরকম আছে বাসা বাড়িতে কাজ করে, মা বোনদের ভাই বাবাদের উপরে জুলুম করে, এরকম জুলুম করা যাবে? বলে তেল আনতে পাঠিয়েছে পাঁচ দেনার পাঁচ দেড়হাম দিয়ে, আমি তেল আনতে গেছি, তাড়াহুড়া করতে গেছি, কারণ এক মিনিট লেট হলে মারবে, তাড়াহুড়া করতে গেছি, বোতলটা পরে ভেঙে গেল, তেলটা মাটি খেয়ে নিল, কামবাক্ত মাটি খেয়ে নিল, এখন কি করব, কান্না করছি, গেলেই মার খাবো। তখন হযরত বেলালে হাবশি নবীজির দিকে তাকালেন, নবীজি আস্তে করে বলছে, বেলাল ব্যবস্থা করো। হ্যাঁ হ্যাঁ, সে নবী আমার আপনার নবী, আমার আপনার ঈসা রুহুল্লাহ আমার পেয়ারা নবীর উম্মত হওয়ার জন্য এখনো বসে আছে। বিশ্বাস হয় না, হয় না, হয় না? এই মুহূর্তে ঈসা রুহুল্লাহ তাকিয়ে আছে, ইস এদের মতো যদি কিসমত আমার হতো। একজন শ্রেষ্ঠ রাসূল যেনার উপরে ইনজিল নাজিল হয়েছে, কিতাব নাজিল হয়েছে, তিনি শেষ নবীর উম্মত হওয়ার জন্য এত পেরেশানি কেন? তখন হয়তো বা ঈসা রুহুল্লাহ জবাব দিবে, আরে এই নবীর কারণে তো কুল কায়নাত সাজিয়েছেন আল্লাহ। নবী বলে, বেলাল ব্যবস্থা করো। দৌড়ায় গেল, তেল নিয়ে আসলো, দিল, মা নেন, টেনশন করবেন না। তখন এখন আরো চিৎকার দিয়ে কান্না। বলে এখন কাঁদতেছেন কেন? এখন তো তেল নিয়ে এসছি, বোতলটা নিয়ে দেন, আপনার মালিককে দেন। বলতেছে এখন তো মায়ের খাবো আরো বেশি, যে দেরি কেন হইল।
দেরি কেন হলো? হযরত বেলাল এটা যখন তখন নবীজির দিকে তাকাচ্ছে। হাদিসের এই জায়গায় বোঝা যায় যে নবীজি ব্যবস্থা করছেন, আবার অনুমতিও সবসময় সাহাবারা নবীজির থেকে নিতেন। হায় হায় হায়, সুবহানাল্লাহ বলবেন। कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। দেনে ওয়ালা আমার নবী তো। আমার রসুল আরবি তো বলেন আল্লাহ ইউতি আনা কাসিম, আল্লাহ আমি নবীর মুস্তাফার কাছে দেয় আর আমি নবী মুস্তাফা উম্মতের কাছে দেই। সুবহান। জিসকা খাতে হে উসি কা হাম গীত গাতে हैं, যার খাই তার তো গীত গাইতে হবে, ঠিক না? আল্লাহু আকবার। যখন বলতেছে এখন দেরি করে গিয়ে এখন গেলে তো মাইর খাবো, তখন বেলালে হাবশির দিকে আমার পেয়ারা নবী তাকিয়ে বলছে, বেলাল মাটাকে বলো আমি সহ যাব, আমি সহ গিয়ে সুপারিশ করব। তো আমার নবী সাথে সাথে গিয়েছেন, বুখারী হাদিস। সাথে সাথে যাওয়ার পরে ওই নারী ভিতর থেকে দৌড়াতে দৌড়াতে আসতেছে ওই খাদেমাকে বকাঝকা করার জন্য। এসে যখনই বকা করতে নেবে তখনই আমার পেয়ারা নবী আসতে গিয়ে বলতেছে, মাগো বকা দিয়েন না, তার দেরি হয়েছে, তার দেরি হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাচ্ছি। এই যে তেল যেটা আনার এনে নিয়েছি, এরপর যদি সময় কিছুটা নষ্ট হয়ে থাকে, কোনো কাজ থাকলে আমি আমার কাছে বলেন, আমি করে দিব। আল্লাহ কেমন নবী! আর এখনকার আমাদের যারা দায়িত্বশীল হয়ে যায়, নামার আগে দশটা ক্যামেরা রেডি রাখে। কোন রকম গরিবের ঘরে যদি দুই চার পয়সা দিতে যায়, ছবিটা তুললে ভালো মতো। মাহফিল মসজিদ যে যেখানে দান করুক না কেন, দেওয়ার তৌফিক তো একজন দিছে, তিনি কে? কে কে? উনি না দিলে তুমি কোথার থেকে ধনী? উনি দিয়েছে বিধায়, উনি দিয়েছে এজন্য ধনী। উনি কেড়ে নিলে তুমি আবার পথের ফকির। উনি দিয়েছে বিধায় তুমি লিডার, কেড়ে নিলে তোমার খুঁজেও দেশে পাওয়া যাবে না। আওয়াজ দেয় না, ঠিক কিনা? ভাইরা আমার, দৃষ্টান্ত আমার রব সবসময় রাখেন, মালিক ও খালিক। পেয়ারা নবী যখন বলতেছে আমার কাছে ওই দজ্জাল মহিলা, খুব হিংস্র মহিলা, খাদেমাকে কিছু বলছে না, বেলাল হাবশি সালমান ফার্সি বলতে চোখের পানি ছেড়ে কাঁদছেন যে আমার নবী বলতেছেন, দো জাহানের বাদশা নবী বলতেছেন এর খেদমত করবে, কত ভাগ্যতা। ওই ইহুদি নারী অনেক সম্ভ্রান্ত পরিবারের, সেই নারী খাদেমার দিকে তাকায় আর কিছু বলে নাই, জুবান বন্ধ হয়ে গেল, রাগ আগুন পানি হয়ে গেল। নবীজি বলতেছে আমি কি কোনো কিছু করতে পারি? সে মাথা নাড়ে, একবার মাথা এরকম করে এরকম করে, কি বলবে কিছুই বলতেছে না। অর্থাৎ তার খামোশ চেহারায় ওয়াদ্দ হওয়া, আমার নবীর চেহারা মোবারক দেখে তার জুবানই চলতেছে না।
এত সুন্দর, এত নুরানি মানুষ কিভাবে হতে পারে? নিচি নজরে উঁচি নজরে, নিচি নজরে উঁচি খবরে, ও দিখা কে পাবন ও সুনা কে সুখান, লে গয়া মেরা তন মন ধন। মনে যেন মন ধন বার সব নিয়ে গেল ওই চেহারায় বা দোহার সামনে, ওই চেহারা মোবারক দেখে। যখন নবী বলতেছে কিছু কি করতে পারি, তিনি বলতেছে না না কিছু করতে হবে না। নবীজি তখন মুচকি হাসি দিয়ে ওই খাদেমা ওই মহিলাটার দিকে তাকিয়ে বলে, মাগো তোকে কিছু বলবে না, তুই থাক, এরপরে যদি পেরেশান করে আমি নবী মুস্তাফা। বলতেছে আমি, আমাকে মোহাম্মদ বলা হয়, আব্দুল্লাহ ইবনে মোহাম্মদ বলা হয়, আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ এখানেই থাকি, এখানেই কাছাকাছি থাকি, কোনো পেরেশানি হলে চলে আসিস। যখন এটা বলে বেলালে হাবশি সালমান ফার্সিকে নিয়ে আমার নবীর সামনে চলে যাচ্ছে, তখন ওই ইহুদি নারী ওই খাদেমাকে জিজ্ঞেস করতেছে, বলে এই লোকটা কে, ইনি কে, যাকে দেখে মুখ মুখ বন্ধ হয়ে গেছে, আরে জুবান বন্ধ হয়েছে তো পরের কথা, রূহ পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে, ইনি কে ছিল? বলে আমিও চিনি না, আমাকে কেন জানি সহযোগিতা করেছে, আমি আসতে দেরি হয়েছিল, তেল পড়ে গিয়েছে, মাটি খেয়ে নিয়েছে, উনি সহযোগিতা করেছে। বলে এত কিছু করলো, তোকে মাদাত করলো, আমার মুখ মুখ পরিবর্তন, মুখ বন্ধ করে দিল, মনটা পরিবর্তন করে দিয়ে গেল। বলে জিজ্ঞেস করস না, সাথে যে দুইজন আছে ওনাদের কাছে জিজ্ঞেস কর। দৌড়াতে দৌড়াতে ওই খাদেমা গেল, বেলালে হাবশির কাছে গিয়ে ডাক দিলেন, ভাই আমার একটু শুনেন। তখন বেলাল হাবশির পিছনে তাকিয়ে বলছে কি হয়েছে মা, কোনো সমস্যা? বলে সমস্যা তো পুরাটাই হয়ে গিয়েছে, এই যে ইনি কে, যিনি দেখিয়ে চেহারা আমাদেরকে পাগল করে যাচ্ছে, এনার চেহারায় ওয়াদুয়া দেখে যে আমাদের আমাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে, ইনি কে? তখন বেলাল হাবশি মুচকি হাসিতে বলে যে তোমাকে মুবারকবাদ, কংগ্রেচুলেট করছি যে সরদারে আম্বিয়া, যার খাতিরে আল্লাহ সমস্ত কিছু বানিয়েছেন, তিনি সে আল্লাহর প্যারা হাবিব নবী মুস্তাফা, উম্মতের দয়ার নবী, মায়ার নবী। সুবহান। कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। अंबिया से करूं अर्ज क्यों मालिको, क्या नबी है तुम्हारा हमारा नबी। আম্বিয়া আলা হযরত ইমাম আহমদ রাজা বলতেছে, একদিন আমি জিজ্ঞেস করতে চাই সমস্ত নবী রসুলদের সামনে, যদি কখনো সুযোগ হয় সমস্ত নবী রসুলদের সামনে দাঁড় করিয়ে জিজ্ঞেস করতে চাই, আম্বিয়া সে করুঁ আর্জ কিউ মালিকো, এ নবী রসুলরা, এ পয়গম্বর, এ মালিকরা, আপনারাই বলেন কিউ মালিকো, क्या নবী है तुम्हारा हमारा নবী, আমার নবী কি আপনাদের নবী, আপনাদের সকলের নবী কি আমাদের নবী? তখন হয়তোবা আম্বিয়া সমস্ত নবী রসুল বলবে জैसे सबका खुदा एक है वैसे ही इनका उनका सबका हमारा নবী। হয়তোবা সেদিন নবী রসুলরা বলবেন, ইমাম আহমদ রাজা বলতেছেন, যেমনি ভাবে খোদা সমস্ত বান্দার খোদা একজন, তেমনি ভাবে সমস্ত নবী এবং বান্দা উম্মতের নবীও একজন, রহমাতুল্লিল আলামিন নবী। সুবহান আল্লাহ। সে নবীর পথে চলতে রাজি আছি? আল্লাহকে দেখিয়ে বলুন তো রাজি আছি ইনশাআল্লাহ? এখন থেকে নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো আমার আমার পেয়ার নবী দুরুদ সালাম পড়তে রাজি আছি?